আজকে নিয়ে চলে এলাম সরষে পোস্ত দিয়ে ইলিশ মাছের দারুণ স্বাদের একটা recipe. Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলে আবারও চলে এসেছি নতুন আরও একটা রেসিপি ব্লগ নিয়ে। তো আজকে সরষে পোস্ত দিয়ে ইলিশের একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করেছি। সেই রেসিপি ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি বন্ধুরা। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও ভীষণ সুন্দর হয়েছে। তো চলো কিভাবে তৈরি করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর বন্ধুরা পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, একদম কেউ স্কিপ করবে না। আর ভিডিও দেখতে দেখতে যদি কোনো নতুন বন্ধুর আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো দেখো চলে এসেছে একটা বড় সাইজের ইলিশ মাছ নিয়ে। ইলিশটা বেশ 500 গ্রাম ওয়েটের ছিল, আর মাছটা কিন্তু বেশ ভালোই ছিল। তো ইলিশ মাছটাকে দোকান থেকে আজ ছাড়িয়ে দিয়েছে, এখন আমি কেটে নেব। তো কাটার পরে আবারও আসছি বন্ধুরা তোমাদের সামনে, ততক্ষণ তোমরা সাথে থেকো। তো বন্ধুরা মাছ কেটে নিয়ে চলে এলাম। তো এখান থেকে কিছু মাছ আমি আলাদা করে রেখেছি আর কিছু আমি রান্না করব। যে মাছগুলোকে রান্না করব সেই মাছে লবণ, হলুদ আর সাথে সর্ষের তেল মাখিয়ে মোটামুটি 10 মিনিট মতো আমি রেস্টে রাখবো। ওদিকে ইলিশ মাছকে রেস্টে রাখতে দিয়ে যে যে মশলাটা লাগবে সেটা রেডি করতে চলে এলাম। এখানে 1 চামচ আমি কালো সর্ষে নিয়েছি, আর 1 চামচ নিচ্ছি হলুদ সর্ষে বা সাদা সর্ষে যেটা বলা হয়। এই সর্ষে দুটোকে মিক্স করে আমি জলে ভিজিয়ে রাখবো মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো। এদিকে আমি মিক্সারের একটা জার নিয়েছি, যে চামচ পরিমাণ সর্ষে নিয়েছি সেই চামচের 1 চামচ পরিমাণ আমি এখানে পোস্ত নিয়েছি। এই পোস্তটাকে শুকনো অবস্থায় আগে আমি একটু পেস্ট করে নেব।
পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ হাফ পেস্ট হয়েছে। এবারে আমি এই পোস্তর সাথে আগের থেকে ভিজিয়ে রাখা সর্ষে অ্যাড করব, আর তার সাথে অ্যাড করব কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম পরিমাণ ঝাল পছন্দ করো সে তেমন পরিমাণ লঙ্কা অ্যাড করবে। এইবারে আমি মশলাটাকে আবারও আরেকবার পেস্ট করব, তাহলে কিন্তু সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। আর একটা জিনিস বন্ধুরা, সর্ষেতে আমি লবণ অ্যাড করছি, এটা পরে অ্যাড করেছি, ভুলে গেছিলাম। তো লবণটা অ্যাড করলে কি হয় জানো, সর্ষে তেতো হয় না। অনেক সময় সর্ষে তরকারিতে দিলে কিন্তু তেতো হয়ে যায়। তোমরা লবণ অ্যাড করে সর্ষে বাটবে বা পেস্ট করবে, দেখবে তেতো হবে না। তো দেখো মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু পেস্ট হয়েছে। এবারে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর ইলিশ মাছ কিন্তু সর্ষের তেলে সব থেকে বেশি টেস্ট হয়, তাই আমি রান্নাটা সর্ষের তেলেই করে নিচ্ছি। সর্ষের তেলটা গরম হতেই যে মাছগুলো আমি আগের থেকে আলাদা করে নিয়েছিলাম সেই মাছগুলোকে আমি এই তেলে ফ্রাই করে নিয়েছি, তাই তেলের কালারটা একটু চেঞ্জ হয়েছে। তো আমি এই তেলে কিন্তু রান্নাটা করব। সর্ষের তেলের মধ্যে দেখতে পেলে এখানে আমি কালো জিরা দিয়েছি, দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে আমি একটু হালকাভাবে ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেছে। এখানে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে একটু বেশ ভালোভাবে জলটাকে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, জলটা খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। এবারে আমি আগের থেকে লবণ হলুদ তেল মাখানো ইলিশ মাছের পিসগুলোকে এক এক করে আমি কিন্তু এই ঝোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু মাছগুলোকে ফ্রাই করিনি, কাঁচা ইলিশ কিন্তু এখানে আমি অ্যাড করছি। আর যে মশলাটা করে রেখেছি আগের থেকে, সেই মশলাটা আমি কখন অ্যাড করব সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। একদম ভিডিওটা কেউ স্কিপ করবে না, তাহলেই বুঝতে পারবে না। তো এই জলের মধ্যে আমি মাছটাকেই মোটামুটি 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। বন্ধুরা চলে এলাম প্রায় 5 মিনিট মতো পরে। তো দেখো আমি ঢাকাটা তুলে নিচ্ছি, আর দেখো মাছটা কত সুন্দর কিন্তু ফুটে উঠেছে, আর মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে দেখে বোঝাই যাচ্ছে। তো আমি এখানে মাছগুলোকে এক পিঠ এক পিঠ করে পাল্টে মেরে দেবো আস্তে আস্তে হালকাভাবে, যাতে মাছগুলো ভেঙে না যায়।
মাছগুলোকে আমি পাল্টে মেরে দিয়েছি, মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটা প্রচণ্ড সহজ বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবারে আমি মাছের উপরে আগের থেকে পেস্ট করে রাখা সর্ষে পোস্ত বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। আর ওই মশলাটা অ্যাড করার পরে দেখতে দেখো আরও সুন্দর লাগছে। তো এবারে আমি হাতে বেশ কিছুটা সময় নিয়ে ফুটিয়ে নেব। এখানে আমি সর্ষে পোস্ত সহ মশলাটা পরে অ্যাড করলাম এই কারণে, তেলে অ্যাড করিনি, তেলে অ্যাড করলে তেতো হয়ে যেত। আর সেই কারণে মাছটা ফুটে ওঠার পরে কিন্তু আমি এই সর্ষে বাটা মশলাটাকে অ্যাড করলাম। তো দেখো রান্নাটা প্রায় কিন্তু হয়ে এসেছে। আর এই রান্নাটা ভীষণ সহজে কিন্তু হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। হাতে খুব বেশি যে সময় লাগে তা কিন্তু না, মিনিমাম 20 মিনিট মতো সময় লাগে। তো বন্ধুরা রান্নাটা প্রায় হয়ে এসেছে, আমি নামিয়ে নেব। আর দেখতে পেলে এখানে আমি সর্ষের তেল অ্যাড করলাম। আর নামিয়ে নেওয়ার পরে উপরে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। দেখতে কেমন লাগছে বন্ধুরা বলো তো? হ্যাঁ, রান্নাটা ভীষণ টেস্টি হয়েছিল। আর কি বলবো তোমাদের, খেতে বেশ ভালো হয়েছিল। এইরকম ইলিশ মাছের রেসিপি একটা তৈরি করলে এক নিমেষে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর অন্য কোনো কিছু কিন্তু প্রয়োজন হয় না। আমার যেসব বন্ধুরা এইরকমভাবে ইলিশ মাছের রেসিপি যারা এখনও খাওনি, তারা আজকে এই রেসিপিটা দেখে ঝটপট করে ইলিশ মাছ এনে বানিয়ে ফেলো, দেখবে খেতে ভীষণ ভালো লাগবে। আর একবার খেলে এইরকম রেসিপি বারবার খেতে ইচ্ছে করবে। মাছটা দেখে এতটাই লোভ লাগছে যে না খেয়ে আর থাকতে পারছি না। তো ছটপট করে এখানে আমি গরম ভাত রেডি করে নিয়েছি। তারপরে এই যে একটা ইলিশ মাছের চাকা আর তার সাথে এই যে সর্ষে পোস্ত বাটা মশলাটা জাস্ট অসাধারণ। তো এই যে বন্ধুরা নিজের জন্য খাবার রেডি করে নিয়েছি, এখন আমি খেয়ে নেব। আর তার সাথে তোমাদেরকে বলে দিই, যেহেতু আমি খাওয়ার পরে তোমাদেরকে বলছি, তাই রান্নাটা ভীষণ সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো বন্ধুরা আজকে এখানেই বিদায় নিলাম, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।